গান তো আমরা রোজই শুনি, কারণ গানই তো মানুষের জীবনের সুখ দুঃখের অন্যতম বন্ধু। অনেক না বলা যন্ত্রণার উত্তর গান। এমনই একটি গান, তার আর পর নেই, নেই কোনো ঠিকানা। এই গানে তার কথাটি কে বলেন? চাঁদ উমাসানি, মুকুল দত্তের স্ত্রী। ইংরেজরা এই মাছকে বলে ম্যাঙ্গো ফিশ। কোন মাছ? তোপসে মাছ। আগে বিয়ের নিমন্ত্রণ পাঠানো হতো নাপিতের হাতে এবং এই নিমন্ত্রণের সাথে মিষ্টি পাঠানো হতো নাপিতের হাতে। নাপিত যাতে মিষ্টি খেয়ে নিতে না পারে তাই হাঁড়ির মুখে ময়দা লাগিয়ে দেওয়া হতো। এই প্রথার নাম ওলপ দেওয়া প্রথা। এখান থেকে কোন বিখ্যাত প্রবাদের জন্ম হয়? মুখে কুলুপ দেওয়া। পরীক্ষার খাতা ইঁদুরের হাত থেকে বাঁচাতে এই নিয়ম চালু করা হয়। কোন নিয়ম? খাতায় মার্জিন টানা। গ্লাসগো কিস কি? ফুটবল বিশ্বকাপে জিদান মাথা দিয়ে মাতরাজ্জিকে গুঁতো মেরেছিল, এটিকে বলা হয় গ্লাসগো কিস। পৃথিবীর অন্যতম দামি কফির নাম সিভেট কফি। এই সিভেট কফি কী দিয়ে তৈরি? বিড়ালের মল দিয়ে তৈরি। আগে এই মিষ্টিকে গোপাল গোল্লা বলা হতো। কোন মিষ্টিকে? রসগোল্লাকে বলা হতো।